বেলিয়াতোড় যাচ্ছিলাম, তো এইখানে যেখানে দাঁড়িয়ে আছি, তো এখানে এমন একটা মানুষ আছে যে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত সোশ্যাল ওয়ার্ক করে, অথচ তার ফেসবুকে কোনো অ্যাকাউন্ট নেই, ইউটিউবে কোনো অ্যাকাউন্ট নেই। পুরো এলাকাটা দেখেন আমার পিছনে, একটা গাছের পাতা অবধি পড়ে থাকতে দেয়নি, চায়ের কাপ থেকে শুরু করে একটা টুকরো কাগজ কিচ্ছু পড়ে থাকতে দেয়নি। এই ব্যাগটা কার? মানে বস্তাটা
বস্তাটা ওই নাড়ু সূত্রধর।
মানে অশোক দা, এই দোকানটা কার?
হ্যাঁ, এই দোকানটা আমার।
আপনার দোকান। আর এই বস্তাটা কার?
বস্তাটা ওই যে অশোক পাল।
আচ্ছা, মানে আপনার দোকানের সামনেটা উনি বাগাচ্ছে।
হুম,
আরে কোথায় উনি?
ওই যে ঝাড় দিচ্ছে।
দেখেন পুরো এলাকাটা, মানে আমি মিথ্যা বলছি না, এটা মানে আপনারা যে কোনো সময় আসলেই বুঝতে পারবেন। দোকানটা ওনার, বাগাচ্ছে ইনি। বাবা কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে,
ভালো আছেন?
ভালো আছে।
ঝাঁটা একটু রাখেন, আপনার সাথে কথা আছে আমার।
হুম,
এগুলো কি বাগিয়ে নেবেন?
এরা করি।
দেখেন একটা কুচি সেটা পড়ে থাকতে দেয়নি। ওই আপনি একটা পুকুরকে ভর্তি করে দিয়েছেন, পুকুরটা ভর্তি গেছে নোংরা পড়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখো, ওইটা সামনে পুকুরটা। হুম,
এই দেখেন এলাকাটা, মানে আপনারা বুঝতে পারছেন আমার বলার কিছু নেই, আর আমি বলে আসিনি, হঠাৎ করে এসেছি। আর আপনারা যে কোনো সময় যদি হঠাৎ করে আসেন এইরকমই পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাবেন পুরো এলাকাটা। এখান থেকে পাঁচ কিলোমিটার পুরো এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন। সন্ধ্যে ছটা অবধি এখন কাজ করবে। এই দেখুন কার দোকান কে ঝাড় দিয়ে গেছে। এই সামনেখানটা কে পরিষ্কার করলো?
ওই করে গোটা এখানটা, গোটা এলাকাটা
পুরো এলাকাটা পাঁচ কিলোমিটার জুড়ে।
একদম পুরো বাজারটা পুরো
মানে আমার ভিডিওটা যারা দেখছেন আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে নিজের এলাকাটা দেখেন, নিজের পায়ের মাটিটা দেখেন কি নোংরা হয়ে আছে। আপনার দোকানের সামনে ও কেন বাগাবে? আপনার তো দায়িত্ব।
দায়িত্ব, কিন্তু ওর ওটা অভ্যাস ছোট থেকে।
কত বছর ধরে কাজ করে,
আমাদের ধরুন আমরা জন্ম থেকেই দেখছি ওকে কাজ করতে।
জন্ম থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে, তার বিনিময়ে কি আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেয়?
হ্যাঁ, না না না, এমনি না, এমনি স্বেচ্ছায় কেউ যদি দেয় তো আলাদা ব্যাপার, কিন্তু এমনি কোনো ইয়া নেই, দাবি নাই ওর না।
নেয় না, ওনার কোনো দাবি নেই। ওইগুলো কোথায় নিয়ে যাবেন? আমি যাব, আমি যাবো আপনার সাথে।
হ্যাঁ চলুন।
कांधे पे सूरज टिका के चला तू, हाथों में भर के चला बिजलियां।
একটা পুকুরও ভিটে দিয়েছে।
कांधे पे सूरज
এগুলো আগুন কে ধরিয়েছে?
আমি।
टिका के चला तू,
এটা পুরো পুকুরের মতো ছিল।
হ্যাঁ, এটা ওই যে ভিটে ভিটে যে উঁচু হয়েছে যে দশ বছর থেকেই করছি।
কত বছর কাজ করেন বাবা?
দশ
দশ বছর, মানে আপনার দশ বছর বয়স থেকে
আই সাতাত্তর।
আপনার সাতাত্তর বছর বয়স, মানে তাহলে কতদিন কাজ করেন?
হ্যাঁ
ষাট বছর উপরে।
হ্যাঁ,
তো এটা তো আপনার কোনো পারিশ্রমিক পান না,
পয়সা না পেলেও আমি করে যাব, মরণকাল পর্যন্ত আমি করে যাব।
মরণকাল পর্যন্ত করে যাবে, পারিশ্রমিক না পেলেও করে যাবে, ভাবা যায়? গাড়ি একবার বসেন, আমার চালাতে পারবেন?
হ্যাঁ, চালাতে
দেখি একবার বসেন, বসেন, আপনি চাপলে তো আমার সৌভাগ্য গাড়িতে।
যাব।
আসেন আসেন। আমি শুনেছি আপনার বেতন আছে দশ পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
দশ পনেরো হাজার টাকা বেতন আছে।
ওইটা দাঁড়িয়ে আছে।
কত বেতন পায় উনি?
না, বেতন নাই।
বেতন নাই।
না
তো এখনকার যুগে এরকম কে করবে?
কেউ না করলেও আমি করে যাব। আমি মায়ের কাছে জিন্দা, যে আমার বয়স হলো, আমি যেমন মা সারা জীবন আমি এইটা করতে পারি, আমাকে তুমি ক্ষমতা দাও, বল দাও। কারো কাছে এক কাপ চা না, একটা পান না, একটা বিড়ি আমি মাগি নাই যে দাও আমাকে একটা বিড়ি, আমি এই সকল করছি।
না না
এবার ওইসব ছেড়ে দে। আমি তাদেরকে বলে দেবেন না, আমি বিনা স্বার্থে করবো। উপরওয়ালা আছে আমার, উপরওয়ালা যদি কোনোদিন কিছু করে তবেই উপরওয়ালা আমার আছে।
বাড়িতে যাবো একটু ওখানে ভিতরে চলেন।
হ্যাঁ, বুঝতে দেবেন না
ভালো,
খুব ভালো।
এই সকাল থেকে উঠে যে এত কাজ বান করতে পারেন তো, কি দরকার আছে সমাজের জন্য এত কিছু করার? এখন তো সব নিজের স্বার্থে পাচ্ছে।
কাকে বারণ করব?
এ কাকাকে
না, ওটা আমাদের ভালো লাগছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে, দুনিয়াটা পরিষ্কার থাকছে, এটা আমার খুব ভালো। আমি এই জন্যই যতদিন পারবে ততদিন করুক। বিয়ে হয়েছিল আমাদের বারো বছরে, ওর বারো বছর আমার ন বছর,
বারো বছর বিয়ে হয়েছিল, এত ছোটতে বিয়ে হয়েছিল?
এত ছোট। আমার কেউ পৃথিবী থাকে না। আমার শ্বশুর বেটার বিয়া দিয়ে আমাকে এনেছিল।
যখন আপনি বিয়ে করে এসেছিলেন সকালবেলা উঠে কাজে যাওয়ার জায়গায় ঝাড় দিতে চলে গেছিল।
হুম, না তখন স্কুল যেত, স্কুল যেত তখন।
হ্যাঁ, মানে স্কুল যেতে যেতে বিয়ে করেছিল।
হ্যাঁ, এসি মা বলতো করে দুটি খা, বলতো না না আমি খাওয়া দাওয়ার আমার নাই, আমার ঝাঁটা।
আর বউ কোথায় থাকতো তখন?
আমার আমার তো মা ওই লোকটা ঝেঁটাচ্ছে কেন গো, ওই লোকটা ঝাঁটা টালে বেরাচ্ছে কেন, ভালো লাগে না।
মানে আপনি বলতেন?
আমি বলতাম, বলতো কটা আর অভ্যাস মা, কি করবো বলো, ঠিক আছে আমি মেনে নিয়েছি। আর তখন তো আর পাঁচজন লোক থাকে না, এখন যখন তুমি হইছো তখন তো আর এরকমটা কেউ থাকে না। এ লোকটাকে ঝেঁটাচ্ছে রে, খেপা না পাগল, ঝেঁটিয়ে যাচ্ছে দেখছি, সব জবরা ফেলেই যাচ্ছে দেখছি। লোক তো এরকম বলেছে, কেউ বাখান দিয়েছে, কেউ গালাগাল দিয়েছে, এরকম মানুষ বলেছে। সব আমি সহ্য করে আছি। আমিও জেনে রাখছি, সহ্য ধৈর্য বিশ্বাস যদি আমি করে থাকি আমি ঠিক একদিন ফল পাবই, আর সেটা পাচ্ছি এমন দিল খানের জন্য।
না না সেটা
দিল খান যদি না থাকতো তাহলে কিন্তু আমার কিছু হতো না।
না তো না।
এটা ক টাকা আছে দেখেন?
চারশো, ছশো, আটশো, হাজার।
আমার কাছে আর বেশি পয়সা নেই বাবা, নাহলে আমি আরো দিতাম, বুঝছেন? আপনি যে কাজটা করেন এটা কিছু মূল্য নেই, না এর থেকে অনেক দ্বিগুণ পাবার আপনি যোগ্য।
হ্যাঁ,
আপনাকে আমি যদি বলি এই কাজটা বন্ধ করে দিতে, কালকের থেকে এই কাজটা করবেন না, আপনি থাকতে পারবেন?
না, আমি হাঁটতে পারবো না।
না না, আপনাকে কালকের থেকে এই কাজটা করা চলবে না।
না,
না না, আমি সব ঝাঁটা ফাটা কাটিয়ে নিয়ে চলে যাবো। না, এই কাজটা করতে দেবো না। কি দরকার আছে আপনি বিনা পয়সায় এই কাজটা করবেন? এই যার দোকান সে বাগাবে?
হোক আমার বিনা পয়সা নাই থাকে, আমি তবু করে যাব।
আপনি ঠিকালে বসে রয়েছেন কি?
কিছু পাই না পাই তবু আমি আমার এই জন্মভূমি মাটিকে আমি প্রণাম করছি।
আপনারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকে বলবো আপনারা ভিডিওটা শেয়ার করেন। আর এই আঙ্কেলকে মানে কাকাকে যদি আপনারা কোনো জায়গায় অনুষ্ঠানে নিয়ে যেতে চান, আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন খাবারের দোকানের কিছু মানুষ আছে, বা যারা জীবনেও একটা মানুষকে চকলেটও খাওয়ায়নি তাকে টেজে নিয়ে যায় বলে সমাজসেবী। ষাট বছর ধরে একই জায়গায় পাঁচ কিলোমিটার জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা চারটেখানে ব্যাপার নয়। তো আপনারা যারা এই কাকার সাথে যোগাযোগ করতে চান আমার নাম্বারে ফোন করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি পুরো অ্যাড্রেস আপনাদেরকে বলে দেবো। আর কাকার বাড়িতে এসে যদি জামা কাপড় খাবার দাবার যদি কেউ দিয়ে যেতে পারেন, সরাসরি লাইক বানিয়ে এসে যাকে খুশি জিজ্ঞেস করবেন বলে দেবে। মানে এনার অ্যাড্রেস এখানে যাকে খুশি জিজ্ঞেস করলে বলে দেবে না? বলে দেবে তো?
হ্যাঁ বলুন।
কাকা এই দেখুন আবার খোলাতে লাগিয়ে দিয়েছে। আমি কথা বলছি, হাতে কি আছে বলো?
হুম হুম
আমি চলে যাচ্ছি, বুঝছেন?
হ্যাঁ
কালকের থেকে আর কাজ করার দরকার নেই, আর ঝাড় দেওয়ার দরকার নেই।
হ্যাঁ,
কষ্ট হচ্ছে না? কি দরকার আছে? ওনারা যেরকম বসে রোদ পোয়াচ্ছে, আপনি হয়তো রোদ পোয়াতে পারেন। আপনি কি ঠিকালে বসে রয়েছেন?
না না না, ও হবে না, রোদ পোয়ানো আমার দ্বারা হবে না।
রোদ পোয়ানো আপনার দ্বারা হবে না।
না।